সো দর্শক, আমি আছি এখন সে ভারত সীমানার ভিতরে। ইতিমধ্যেই কিন্তু আমি বাংলাদেশ সীমানা অতিক্রম করে এখন চলে এসেছি সে ভারত সীমানা। দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই মাথাভাঙা নদী। ইতিমধ্যে নাতা মাথাভাঙা নদী কিন্তু ভারত সীমানার ভিতরে চলে গেছে। তো আমি জানি না আমার কি হবে, তারপরেও আমি একটা জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু চলে এসেছি সে ভারত সীমান্তে। এখন আপনাদেরকে দেখাবো আমি সেই ভারত সীমান্তের কিছু সিনারি ভিডিও। তো দেখতে পাচ্ছেন এখানে সেই ভারত সীমান্তের সেই নদী পথ, মাথাভাঙা নদী, এই লাস্ট এখান থেকেই কিন্তু শুরু হয়ে গেছে সেই ইন্ডিয়ার মাতৃভূমি, কৃতিত্ব, তাদের জমি দখল, জমিদারে। এখন আমি আপনাদেরকে দেখাবো সে বাংলাদেশ পাটটা। তো দর্শক, আমি এখনই চলে যাব সে বাংলাদেশ সীমানার ভিতরে। এখান থেকে ভাই একটু পজ কেটে দেন। এবার দর্শক, আমি কিন্তু আছি এখন সেই ইন্ডিয়া সীমানার ভিতরে। তো দেখতে পাচ্ছেন এখানে সে আইএনডি, সেই ইন্ডিয়া সীমানার ভিতরে কিন্তু আমি প্রবেশ করে গেছি। আর এখন আমি প্রবেশ করব সেই বাংলাদেশ সীমানার ভিতরে। এই দেখেন বাংলাদেশ সীমানা B D seven seven two S. দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু এখন বাংলাদেশ সীমানার ভিতরে চলে গেছি। আবার যদি আমি এখন যেতে চাই, আমি কিন্তু এই মাত্রই কিন্তু এখন ঢুকে পড়বো ইন্ডিয়া সীমানার ভিতরে। এই যে seven seven two S India, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ইন্ডিয়া সীমানার ভিতরে।